দেওয়া উচিত ভাই।
তো সকলকে দেখাবার জন্য ভিডিওটি করছি যে এটি হচ্ছে এটি শিমুল তুলা, যে আমাদের স্থানীয় যে শিমুল তুলা আছে, শিমুল তুলার একটি বড় গাছের শিকড়, যে গাছটি বন্যায় ভেঙে গিয়েছে, তো শিকড়টি এভাবে রয়েছে যে আসলে একটি গাছের শিকড় কত বড় হতে পারে। সেই প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় যে রেমাল ছিল, রেমালের হাত থেকে এই গাছটিও রক্ষা পায়নি। যে এত নিচে মাটির ভিতরে যে শিকড় গেছে, শিকড় মানে মাটি থেকে মানে উপড়ে ফেলেছে আর কি। এই হচ্ছে পরিস্থিতি। তাহলে শিকড় তো আমি আছি পাথরঘাটা হরিণঘাটা সেই জিনতলা নামক স্থানে, সেখানের চিত্র এটি।